মানে আমার লাইফে যতগুলো মাক্সি রেসার কবুতর দেখেছি এটা তার ভিতরে বেস্ট। দেখেন নর মাদি দুইটাই বিদেশি ব্লাড লাইনের, ওর বাবা মা দুইটাই অ্যানেলের। যারা একজোড়া টপ কোয়ালিটির মাক্সি রেসার চান যে আমি এক জোড়া কবুতরই পালবো শখে, তারা এই পেয়ারটা নিবেন।
আপনাদের
Hundred percent ludo ludo classes পেয়ারটা, জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন। যারা আসলে চান যে আমি এক দুই জোড়া কবুতর পালবো, তাদেরকে বলবো আজকের ভিডিওর দুই তিন জোড়া কবুতর আছে দেখার মতো।
কবুতরটা কালারটা দেখেন ভিউয়ার্স। এই মাদি কবুতরটা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকায়। এই দেখেন এটা লিমিটেড ক্লাবের দুই হাজার একুশ সালের কবুতর। এই যে
কবুতরটার কোয়ালিটি দেখেন বাস। তো বিয়াস বলছি তো স্টুডেন্ট অফার, এই মাদিরা পড়বে ফিক্সড আড়াই হাজার টাকা।
ভিউয়ার্স একটা মাদি কবুতর দেখাচ্ছি, জাস্ট মাসেলটা দেখেন, একবারে বেলুন মাসেলস একটা মাদি।
কবুতরটা মাসাজটা দেখেন
তো এই মাদিটা কারো যদি পছন্দ হয় ভিউয়ার্স, আজকে স্টুডেন্ট অফারে দশ হাজার টাকার কবুতর দিতেছে মাত্র সাড়ে তিন হাজার টাকা।
ভিউয়ার্স, এক জোড়া চুনা চুঠাল দেখাচ্ছি ফুল লাল গিয়ারে, দেখেন ফুল লাল গিয়ারের, নর্মাদি দুইটাই লাল গিয়ারের। যারা চান এক জোড়া টপ কোয়ালিটির চুনা চুঠাল নিব, নর্মাদি দুইটাই কিন্তু মুজালা দেখেন।
এই পেয়ারটা পড়বে ফিক্স।
তো কবুতরগুলো এতটা সুন্দর, এটা লাল পত্তির ট্রিপল গিয়ারের কবুতর দেখেন, ট্রিপল গিয়ার একেবারে নর্মাদি দুইটার। তো যাদের এই পেয়ারটা লাগবে ভিউয়ার্স,
নরের সাইডেও বেস্ট কিটাল, মাদির সাইডেও বেস্ট কিটাল। তবে স্পেশাল কথা হলো দুইটা বাচ্চা সহ, আমি কালকে বাচ্চা সহ বাসা থেকে নিয়ে আসছি দেখেন এই যে, আর দুইটা আমি এয়ার পিসিডি ক্লাবের ট্যাগ করাবো।
ডিমের আছে দুইটা ডিমই আপনারা ডিম জমা সহ নিতে পারবেন, বাচ্চা সহ নিতে পারবেন।
দুইটা কবুতরের বাচ্চা।
ইনব্রিড চি লাইনের কবুতর দেখেন
একটা নর কবুতর দেখাই আপনাদেরকে, হান্ড্রেড পার্সেন্ট বিদেশি ব্লাড লাইনে, হান্ড্রেড পার্সেন্ট কবুতরের খোমাটা দেখেন। তো অনেকে বলেন না যে খালি কম টাকা, আজকে একটা দামি কবুতর দেখাইলাম, অনেক দামের কবুতর। এটা সুমন ভাইয়ের লফটের কবুতর বিআরপিএল এর।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন।
তো আমি ট্যাগ নাম্বারটা
ভিউয়ার্স, নতুন একটি ভিডিও দেখার জন্য মহসিন ব্যাট চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আজকে মহসিন টেলিভিশনে কয়েকটা কবুতর দেখাবো। গত ভিডিওতে রিজনেবল প্রাইসে দিছি, আজকেও রিজনেবল প্রাইস। আজকে শুধু কবুতর থাকবে স্টুডেন্ট অফার। আজকে একটা কবুতর যদি দশ হাজার টাকা দাম থাকে, স্টুডেন্টদের জন্য দাম হবে তিন হাজার। তো আজকে যারা যারা ভিডিও দেখবেন ইনশাল্লাহ জিতে যাবেন, খালি কবুতর নেবেন। তো স্টুডেন্ট ভাইরা আপনারা কবুতর নিতে চাইলে অবশ্যই আমার মোবাইল নাম্বারটা দরকার। আমার মোবাইল নাম্বারটা হলো zero one nine eight nine six three six zero nine zero. আমার এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ সব কিছু রকেট। তো আমার লোকেশন হলো ঢাকা মিরপুর তেরো, নতুন বাজার কালভার্ট। তো স্টুডেন্ট অফারে প্রথম কবুতরটা দেখাচ্ছি, এটা হলো অজয় সিনহা ভাইয়ের থেকে ওর বাবা মা কালেকশন করছিল। এই মাদি কবুতরটা পেডিগ্রি দেওয়া হবে। আমি ট্যাগ নাম্বারটা দেখাই দিতেছি ভিউয়ার্স, দেখেন ভিউয়ার্স, এই যে ট্যাগ নাম্বারটা, কবুতরের ট্যাগ নাম্বারটা দেখেন, দু হাজার পঁচিশ বিআরপিএল এর seven six one two five nine. এই দেখেন এই যে মাদি কবুতরটা, এই মাদিটা আজকে স্টুডেন্ট অফারের দাম থাকবে মাত্র দুই হাজার টাকা। এটার পেডিগ্রি পাবেন। দেখেন ভিউয়ার্স, অজয় সিনহা বাইরে থেকে ওর বাবা মা কালেকশন করছে। তো দোবাজ একটা মাদি মাত্র দুই হাজার টাকা, অবশ্যই পেডিগ্রি সহ নিতে পারবেন।
দেখাবো আফসান গিজাল
মাদিরা জাস্ট ব্যালেন্সটা দেখে আপনাদেরকে। তো ভিউয়ার্স, আজকে যখন বলছি যে স্টুডেন্ট অফারে কবুতর দিব, অবশ্যই স্টুডেন্ট অফারে আমি আমার জবান ঠিক রাখবো। এক একটা কবুতর পানি কবুতর, এই কবুতরটা অনেকগুলো রেস করা মনে হয়, বুঝছেন? দেখেন ভিউয়ার্স, ক্লোজলি দেখাই ওর কালারটা, ওর চোখের লাইসেন্সটা দেখেন,
ওর চোখের আইসেন্সটা দেখেন, কবুতরটা বাচ্চা খাওয়ানো, কবুতরটা কালারটা দেখেন ভিউয়ার্স। এই মাদি কবুতরটা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকায়। এই দেখেন এটা লিমিটেড ক্লাবের দুই হাজার একুশ সালের কবুতর। এই যে ট্যাগ নাম্বার দেখেন seven one five three four one. তো ভিউয়ার্স স্টুডেন্ট অফার এই মাদিটা পাবেন মাত্র দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকা একটা আফসান গিজেল, তাও ক্লাবের ভালো ব্লাড লাইনের কবুতর, মাত্র দুই হাজার টাকা। তো ভিউয়ার্স যাদের এই গিজেল মাদি লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। স্যার মাদি দেখাচ্ছি পাইথন ব্লাড লাইনের কবুতরটার কোয়ালিটি দেখেন বাস। তো ভিউয়ার্স বলছি তো স্টুডেন্ট অফার এই মাদিটা পড়বে ফিক্সড আড়াই হাজার টাকা। কবুতরটা মাসাজটা দেখেন, কবুতরের উইংসগুলো দেখেন, মাদিরা পড়বে ফিক্সড আড়াই হাজার। মাদিরার ট্যাগ নাম্বার দেখেন ভিউয়ার্স, জাস্ট কবুতরটার আগে কোয়ালিটি দেখেন, মাত্র আড়াই হাজার টাকায় মাক্সি রেসার মাদি। দেখেন ভিউয়ার্স ট্যাগ নাম্বারটা দেখেন, আমার প্রত্যেকটা কবুতর ক্লাবের প্রত্যেকটা কবুতর দেখেন seven two five seven eight six দু হাজার বাইশ সব কটা। তো মাদিরা আমি ছেড়েও দেখাই, মাদিরা পড়বে ফিক্সড আড়াই হাজার টাকা। ভিউয়ার্স এরকম একটা মাদি আপনি দশ হাজার টাকা কিনতে পারবেন না। দেখেন মাদির ভাইব্রেশন, কালার, কোয়ালিটি মাত্র আড়াই হাজার টাকায় স্টুডেন্ট অফার এই মাদিরা।
ভিউয়ার্স একটা
মাদি কবুতর দেখাচ্ছি, জাস্ট মাসেলটা দেখেন, একবারে বেলুন মাসেলস একটা মাদি। তো এই মাদিটা কারো যদি পছন্দ হয় ভিউয়ার্স, আজকে স্টুডেন্ট অফারে দশ হাজার টাকার কবুতর দিতেছি মাত্র সাড়ে তিন হাজার টাকায়। সাড়ে তিন হাজার টাকায় এই মাদিটা নিতে পারবেন। মাদিটার একটা কথা কি ভিউয়ার্স, মাদিটার আউটফিট দেখেন, আউটফিট লুকিংটা দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটি কাকে বলে, টপ কোয়ালিটি একটা মাদি। মাদিটা আইসেন্সটা খুব ক্লোজলি দেখাচ্ছি আমি, ট্যাগ নাম্বারও দেখা দিব, কিন্তু মাদিটা পড়বে ফিক্স সাড়ে তিন হাজার টাকা। দেখেন ভিউয়ার্স, এই যে মাদির ট্যাগটা দেখেন, মাদিরা নিতে পারবে ফিক্সড সাড়ে তিন হাজার। আসলে এগুলা দশ পনেরো হাজার টাকার কবুতর। তো যাদের এই মাদিটা পছন্দ হবে মাত্র সাড়ে তিন হাজার টাকা নিতে পারবে।
ভিউয়ার্স একটা মাদি দেখাচ্ছি
লিমিটেড ক্লাবের জাস্ট কোয়ালিটিটা দেখেন, টপ কোয়ালিটির একটা মাদি কবুতর, টপ কোয়ালিটি। এই মাদিটা পড়বে আজকের ভিডিওর জন্য মাত্র দুই হাজার টাকা। ঠিক আছে, আমি ট্যাগ নাম্বারটা দেখিয়ে দিব। মাদিরা যাদের পছন্দ হবে মাত্র দুই হাজার টাকা এই মাদিটা নিতে পারবেন। আসলে যারা সুপার টুপার লংয়ের কবুতর চান তারা এই মাদিটা নিতে পারেন। মাদিরা মাদিটার কোয়ালিটি মাশাআল্লাহ আর মাসাজ অন্যরকম। তো যাদের পছন্দ হবে ভিউয়ার্স এই মাদিটা মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন, মাত্র দুই হাজার টাকা এই মাদিটা ধরেন সরাসরি তাহলে বুঝবেন যে না আসলে এটা একটা রেসার কবুতর।
একটা কবুতর আপনি যদি
প্লেন ব্যালেন্সের, ব্যালেন্সটা একটু দেখাই ভিউয়ার্স, একেবারে প্লেন ব্যালেন্সের প্লেন। তো কবুতরটা ট্যাগ নাম্বার দেখাই দিব, এটা একেবারে ডাইরেক্ট স্টিফিং লিংবার্সের একটা কবুতর। ওর বাবা মা দুইটাই বাহিরে, দুইটাই অ্যানেলের। এই যে দেখেন ভিউয়ার্স, এই যে ট্যাগ নাম্বারটা আমি দেখাই দিই। তো এই নটটা কারো যদি পছন্দ হয় এই নটটা নিতে পারবেন ফিক্সড পনেরো হাজার টাকা, কোনো দামাদামি করতে পারবেন না, একদম পনেরো হাজার টাকা। ভালো কবুতরের দাম এটা আপনি যেখান থেকে নেন আপনার দিতে হবে। কবুতরের ফেদারটা দেখেন ভিউয়ার্স, মানে ছাড়তেই চাইতেছেন এরকম একটা। তো যাদের পছন্দ হবে এই নটটা নিতে পারবেন মাত্র পনেরো হাজার।
একটা মাদি কবুতর দেখাচ্ছি সবজি রেসার বিআরপিএল ক্লাব দুই হাজার পঁচিশ সালে মাত্র দুই হাজার টাকা। মাদিরা মাত্র দুই হাজার টাকা। আমি মাদিরার ট্যাগ নাম্বারটা দেখাচ্ছি আর মাদিরার কোয়ালিটি দেখেন।
তো ভিউয়ার্স এই মাদিটা ধরলাম, এই মাদিরা মাদিরা যে মাসেলস, মাদিটা যে মাসেলস খোমা অন্যরকম। তো এই মাদিটা মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন। এই যে বিআরপিএল এর দুই হাজার পঁচিশের দেখেন, তো যাদের লাগবে এই মাদিরা মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন, মাত্র দুই হাজার।
একটা মাদি কবুতর দেখাচ্ছি, মাদিরার ট্যাগ নাম্বার দেখা দিব। মাদিরা পড়বে ফিক্স সাড়ে তিন হাজার টাকা। যারা আসলে ভালো ব্লাড লাইনের ভালো কোয়ালিটির ক্লাব রেসিং হোমা চান তারা মাদিরা নিতে পারবেন মাত্র সাড়ে তিন হাজার টাকায়। আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি, আউটস্ট্যান্ডিং। দেখেন আজকের ভিডিও থাকবে শুধু স্টুডেন্টদের জন্য ধামাকা অফারে।
ভিউয়ার্স, মাদিরা চোখের আইসেন্সটা দেখাই। মাদিরা পড়বে ফিক্স সাড়ে তিন হাজার টাকা। মাদিরার ট্যাগ নাম্বারটা দেখাই দিতেছি, দেখেন এই যে মাদিরার ট্যাগ নাম্বারটা one double six three double one, চব্বিশ বিআরপিও ক্লাবের মাদিরা ফিক্সড পড়বে আজকে স্টুডেন্ট অফারে সাড়ে তিন হাজার টাকা। যাদের পছন্দ হবে মাত্র সাড়ে তিন হাজার টাকা মাদিরা দেখাইতেছি।
একটা সবজি রেসার নট দেখাইতেছি।
অনেক দামি দামি কবুতর দিছি, আজকে কিছু কম দামের কবুতর দেখাইছি, আজকে দামের কবুতর কয়েকটা দেখাই। নটটা আইসেন্স দেখেন আর নটটার খোমা দেখেন, একবারে প্লেন শেপের কবুতর, কবুতর ধরে রাখতে পারতেছি না এতটা স্ট্রং। তো ট্যাগ নাম্বারটাকে দেখাই, দেখেন seven three seven five one eight দুই হাজার তেইশ সালের। তো এই নটটা যাদের পছন্দ হবে এই নটটা পড়বে ফিক্স সাড়ে বারো হাজার টাকা। এই নটটার বাচ্চা দিয়ে আপনি চারশো পাঁচশো কিলো থেকে কবুতর রেস করাতে পারবেন। দেখেন কবুতর কোয়ালিটি, লংয়ের কবুতর একটা। তো যাদের এই নটটা পছন্দ হবে মাত্র সাড়ে বারো হাজার টাকা এই নটটা নিতে পারবেন। আউটস্ট্যান্ডিং কালার করে দুই হাতে ধরতে পারতেছে না। একটা মাদি কবুতর দেখাচ্ছি, মাদিরা সিনারা দেখেন, জাস্ট মাদিরা ছেড়ে দেখাচ্ছি।
আরো একটা
তো এই মাদিরা প্রাইসটা বলে দিতেছি, এই মাদিরা কারো পছন্দ হলে ফিক্স তিন হাজার টাকা পড়বে, কোনো দামাদামি করতে পারবেন না। এই মাদিরা ফিক্সড তিন হাজার টাকা। মাদির ট্যাগের কালারটা দেখাই দিচ্ছি, দেখেন। তো মাদি যাদের যা পছন্দ মাত্র তিন হাজার টাকা এই মাদিরা নিতে পারবেন। সুপার টুপার কোয়ালিটির একটা মাদি কবুতর। তো যাদের পছন্দ হয় অবশ্যই মাদিটা নিতে।
একটা মুজিয়ালা মাদি দেখাবো।
বাংলাদেশে কিন্তু রেসারের ভিতরে মুজিয়ালা মাদিরা খুব রেয়ার, মানে মুজিয়ালা কবুতর অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো যাদের এই মাদিরা পছন্দ হয়, মুজিয়ালা মাদি আমার কাছে একটাই আছে এই মাদিটা। এটা আপনার লিমিটেড ক্লাবের কোয়ালিটি দেখেন, জাস্ট একেবারে আনার চোখের কবুতর। যাদের এই মাদিটা পছন্দ হয় এই মাদিটা পড়বে ফিক্স সাড়ে তিন হাজার টাকা। কোনো রকম দামাদামি করতে পারবেন না, মাদিটা ফিক্স সাড়ে তিন হাজার টাকা। দেখেন ভিউয়ার্স কোয়ালিটি মাশাআল্লাহ। তো যাদের পছন্দ হবে অবশ্যই চান, আজকে একটা তোতা খমার স্পেশাল সবজি রেসার মাদি দেখাবো।
অনেকে স্পেশাল কবুতর
মাদিরার চোখটা দেখেন, hundred percent best kettle, hundred percent best kettle একটা মাদি। জাস্ট মাদিরার ট্যাগ নাম্বারটা আমি দেখাচ্ছি, দেখেন বিআরপিএল এর বিআরপিএল এর seven three zero two zero one দুই হাজার তেইশ। এই মাদিটা বেস্ট কিটেল লাইনের, ওর বাবার সাইডেও বেস্ট কিটেল, মার সাইডেও বেস্ট কিটেল। যারা ইনব্রিড বেস্ট কিটেল একটা মাদি চান, এই মাদিটার প্রাইস পড়বে ফিক্স সাড়ে ছয় হাজার টাকা। কোনো রকম দামাদামি করবেন না, হান্ড্রেড পার্সেন্ট বেস্ট কিটেল, মাত্র সাড়ে ছয় হাজার টাকা এই মাদিটা নিতে পারবেন। খোমার দেখেন ভিউয়ার্স কবুতরটার দেখেন। তো যাদের এই মাদিটা পছন্দ হয় মাত্র সাড়ে ছয় হাজার টাকা কবুতর দেখাবো আপনাদেরকে, দুই জোড়া রানিং লুডো ক্লাসেস।
দুই জোড়া লুডু ক্লাসেস
এই একটা পেয়ার, এই পেয়ারটার কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স, এই যে একটা জোড়া, এটা ইনব্রিড লুডো ক্লাসেস জোড়া। এই নটটা নাজিম ভাই প্রায় একত্রিশ হাজার টাকা কিনছিল। তো একত্রিশ হাজার টাকায় আপনারা চার চার পিস না আরো কমে পাবেন। এই যে দুই জোড়া, এই যে এই নটটার সাথে এই মাদিটা দেখেন, টোটাল এখানে আপনারা চারটা লুডো ক্লাসেস কবুতর পাবেন মাত্র পঁচিশ হাজার টাকা। এক এক জোড়া ভাঙিয়ে নিলে ভিউয়ার্স দাম পড়বে সাড়ে বারো হাজার, আর দুই জোড়া নিলে পঁচিশ হাজার, তবে ডেলিভারি চার্জ ফ্রি। আর এই নটটা যদি কেউ সিঙ্গেল নিতে চান তাই এই নটটা পড়বে বারো হাজার, যদি কেউ আলাদা সিঙ্গেল ভাবে নেন। আর একসাথে চারটা নিলে পড়বে পঁচিশ হাজার টাকা। এই দেখেন এখানে তিনটা লুডো ক্লাস, এই এই নটটার সাথে কিন্তু এই যে এই মাদিটা জোড়া, আর ওই নটটার সাথে এই যে উপরের মাদিটা জোড়া। টোটালে চার পিস কবুতর নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকা। দেখেন ভিউয়ার্স, আর মাদিটা একটু নামায় দেখাইতেছে আপনাদেরকে। এই যে দেখেন, এই এটাও কিন্তু মাদি। দেখেন টোটালে চার পিস লুডু ক্লাসেস কবুতর, চার পিস লুডু ক্লাসেস ইনব্রিড, চার পিস লুডু ক্লাসেস কবুতর। দেখেন এই যে তিনটা, এই একটা, এই যে এটা কিন্তু সিঙ্গেল মাদি। টোটালে চার পিস কবুতর নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকায়। যারা চান যে টপ কোয়ালিটির লুডু ক্লাসেস কবুতর নিব ভিউয়ার্স, তারা এই চার পিস কবুতর নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকায়। আমার লফটের সবচেয়ে হায়ার কবুতর এই চারটা কবুতর। দেখেন এই উপরে দুইটাই কিন্তু মাদি, এই দুইটাই মাদি আর এই দুইটাই নর ভিউয়ার্স। দেখেন নরের কোয়ালিটি, এই যে এখন তিনটা হলো একসাথে, এই যে চারটা, চারটা ইনব্রিড লুডু ক্লাসেস মাত্র পঁচিশ হাজার টাকায়। তো যাদের পছন্দ হবে ভিউয়ার্স, চারটা কবুতর একসাথে নেবেন মাত্র পঁচিশ হাজার টাকায়। তো টপ কোয়ালিটির এই যাদের কবুতরগুলো লাগবে নাজিম ভাইয়ের বাসার লুডু ক্লাসেস, তারা কিন্তু এই কবুতরগুলো নিতে পারেন। চারটা কবুতর মাত্র পঁচিশ হাজার টাকা। ইনব্রিড পাইথন লাইনের মাক্সি রেসার রানিং নর, নরটা লিমিটেড ক্লাবের। তো এটা নাজিম ভাই অপশন থেকে প্রায় বত্রিশ তেত্রিশ হাজার টাকা কিনছিল। তো উনি যেহেতু বেছে দিবে, কবুতরটার দাম পড়বে ফিক্স সাড়ে পাঁচ হাজার টাকা। আমি ট্যাগ নাম্বারটা ধরে দেখাচ্ছি আপনাদেরকে ভিউয়ার্স। দেখেন কবুতরটা আরো ছটফটা কবুতর, জাস্ট কবুতরটার কোয়ালিটিটা দেখেন, কবুতর আইসেন্সটা দেখেন ভিউয়ার্স। পাইথন লাইনের কবুতর একটু ডিফারেন্ট থাকবে। দেখেন কবুতর আইসেন্স দেখেন। তো কবুতরের ট্যাগ নাম্বারটা ভিউয়ার্স আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এই দেন seven one zero four double two, limited club একটা কবুতর, হান্ড্রেড পার্সেন্ট পাইথন not. তো যাদের এই নটটা পছন্দ হবে ফিক্স সাড়ে পাঁচ হাজার টাকায় এই নটটা নিতে পারবেন। টপ কোয়ালিটি একটা নট. দেখেন
একটা পেয়ার মাক্সি রেসার কবুতর দেখাচ্ছি। মানে আমার লাইফে যতগুলো মাক্সি রেসার কবুতর দেখেছি এটা তার ভিতরে বেস্ট। দেখেন নর মাদি দুইটাই বিদেশি ব্লাড লাইনের, ওর বাবা মা দুইটাই এনএলের। যারা একজোড়া টপ কোয়ালিটির মাক্সি রেসার চান যে আমি একজোড়া কবুতরই পালবো শখে, তারা এই পেয়ারটা নেবেন। বাচ্চা দুইশো আড়াইশো তিনশো সাড়ে তিনশো কিলো নর্মালি ছাড়তে পারবেন। জাস্ট সুপার কোয়ালিটির একজোড়া মাক্সি রেসার। যাদের ভিউয়ার্স এই পেয়ারটা পছন্দ হবে ডাইরেক্ট ফোন দিবেন, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি পসিবল। তো ভিউয়ার্স একটা কথা বলে দিই, আমি মনে করি আপনার এই একটা জোড়া কবুতর কিনলে আর কবুতর কেনা লাগবে না, এই এক জোড়া দিয়ে অনেক হয়ে যাবে ইনশাআল্লাহ। তো যাদের এই পেয়ারটা লাগবে যোগাযোগ করবেন।
ভিউয়ার্স, এক জোড়া মাক্সি রেসার কবুতর আপনাদেরকে দেখাবো। জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন, দুইটাই নাজিম ভাইয়ের বাসার কবুতর পাইথন লাইনের। এই যে আমি কবুতরগুলো ছেড়ে দেখাচ্ছি আপনাদের সামনে, এটা জোড়া কবুতর দেখেন। যারা এক জোড়া মাক্সি কবুতর চান যে রিজনেবল প্রাইসে নেবেন, আজকের ভিডিওর জন্য মাক্সি মাক্সি পেয়ারটা মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায়। কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায় এই পাইথন লাইনের পেয়ারটা পাবেন। বাংলাদেশ চ্যালেঞ্জ, এরকম এক জোড়া কবুতর সাড়ে পাঁচ হাজার টাকায়।
আমার লফটের কিছু নর কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন নরগুলা জাস্ট কোয়ালিটি দেখেন। এই যে একটা মাক্সি পাইথন লাইনের একটা নর দেখেন। এগুলো আসলে কবুতর, যারা আসলে কবুতর চিনেন তারাই আমার থেকে কবুতর নেন। গত ভিডিও অনেকে আমার থেকে কবুতর নিচ্ছেন। এই যে নর দেখেন, এই যে একটা নর কবুতর দেখেন, কোয়ালিটি কাকে বলে, কোয়ালিটি কাকে বলে। এই যে নর দেখেন, যারা আসলে নরে একাংশ কবুতর চান যে রনি ভাই থেকে নর নিবেন, তারা কিন্তু এই কবুতরগুলো নিতে পারেন। এই যে একটা নর এক লাখ টাকা এইসব কবুতর একসময় পাওয়া যেত না। দেখেন নরটার কোয়ালিটি দেখেন, এই যে আরো একটা নর,
এটাও কিন্তু ভিউয়ার্স পাইথন লাইনে একটা নর। দেখেন এই নরগুলো, যাদের যে নরগুলো লাগবে ভিউয়ার্স, আমি আলাদা করেও নরগুলো দেখাচ্ছি, যাদের যে নরগুলো পছন্দ হবে, পাইথন লাইনের একটা নর, এই পাইথন লাইনের এই আরেকটা নর, দুইটা নর। এই আমি একটা কথা বলবো ভিউয়ার্স, যারা কবুতর পালেন তারা এই নরটা কালেকশন করে রাখেন, কালেকশন এই নরটা লাভ হবে ভিউয়ার্স, লস হবে না। এই যে আর একটা নর কবুতর দেখেন, এই যে আর একটা নর কবুতর দেখেন। তো এখানে অনেকগুলো নর আছে, যাদের যে নরগুলো পছন্দ হবে অবশ্যই নিতে পারবেন। দেখেন এই যে আর একটা নর, কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি। এই যে নর, এই এই যে একটা নর, এই নটটা আমার কাছে সবচেয়ে বেস্ট লাগে, যদিও একটু প্রাইস বেশি, কিন্তু এই নটটা নিতে পারবেন।
সব কম দামি কবুতর দেখাইলে হইব।
খুব ভালো কোয়ালিটি। একটা দামি কবুতর দেখাই, একটা সবজি রেসার রানিং নর, বিআরপিও ক্লাব দুই হাজার চব্বিশ সালে। কবুতরটার খালি মাসেলটা দেখেন ভিউয়ার্স, কবুতরটার মাসেলসটা দেখেন, কবুতরটার কোয়ালিটি দেখেন। তো এই নটটা পড়বে ফিক্সড বারো হাজার টাকা। এটা একটা বেস্ট কিটা লাইনের নর, ফিক্সড বারো হাজার টাকা। আমি নটটার ট্যাগ নাম্বারটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন ভিউয়ার্স, আপনার রানিংয়ে থাকা অবস্থায় আমি ট্যাগ নাম্বারটা দেখাই দিচ্ছি। কবুতরটা আর কবুতরটা কতটা ছটফটা। দেখেন অনেকে কবুতর চান যে আসলে ভালো কবুতর নিব, ছটফটা, অনেক ছটফটা কবুতর। তো ভিউয়ার্স নটটার আগে ট্যাগ নাম্বারটা দেখাই। এই দেন ট্যাগ নাম্বারটা দেখাই, বেস্ট কিটা লাইনে একটা নট, এই দেখেন one six one five seven nine, B R P O A ক্লাবের দুই হাজার চব্বিশ সালে একটা কবুতর। তো ভিউয়ার্স কবুতরটা জাস্ট মানে আছে না মাসেলস, খোমা, বাঘের মতো একটা কবুতর দেখতে। ফিক্সড সাড়ে বারো হাজার টাকা এই নটটা পড়বে। যাদের পছন্দ হবে তারাই নেবেন। কবুতরটা আসলে আমি দুই হাতে ধরতে পারতেছি না, এতটা মাসেলস দেখেন ভিউয়ার্স। তো এই যে নটটার চোখটা দেখেন, আইসেন্স, অনেকে আইসেন্স চান, আমরাও দিলাম। তো নটটা পড়বে ফিক্স সাড়ে বারো হাজার টাকা।
এই যে একটা মাদি কবুতর দেখাচ্ছি, মাদিটা জাস্ট দেখেন,
একটা দামি কবুতর দেখেন, যাদের এই মাদিটা পছন্দ হবে এই মাদিটা পড়বে ফিক্স সাড়ে তিন হাজার টাকা, ফিক্সড, কোনো দামাদামি করতে পারবেন না। এই যে আর একটা মাদি দেখেন, এই মাদিটা পড়বে ফিক্স সাড়ে তিন হাজার টাকা। কোয়ালিটি দেখেন, যাদের মাদি পছন্দ হবে তারাই নেবেন। এই যে একটা মাদি দেখেন, ফিক্স সাড়ে তিন হাজার টাকা, ফিক্সড সাড়ে তিন হাজার টাকা। দেখেন ভিউয়ার্স, তিনটা মাদি একসাথে দেখালাম, তিনটা মাদি যে নেবেন জিতে যাবেন। এই একটা মাদি তো অনেক দামি কবুতর, দেখেন না ভিউয়ার্স, আর খোমাটাই দেখেন। তো যাদের তিনটা মাদি লাগবে অবশ্যই কিটেল লাইনের কবুতর, নরের সাইডেও বেস্ট কিটেল, মাদির সাইডেও বেস্ট কিটেল।
আজকে এক জোড়া কবুতর দেখাবো বেস্ট
তবে স্পেশাল কথা হলো দুইটা বাচ্চা সহ, আমি কালকে বাচ্চা সহ বাসা থেকে নিয়ে আসছি। দেখেন এই যে, আর দুইটা আমি এয়ারপিসিডি ক্লাবের ট্যাগ পরাবো, দুইটা কবুতরের বাচ্চারাই আমি এয়ারপিসিডি ক্লাবের ট্যাগ পরাবো। লোগোগুলো চিনে রাখেন, এই বাচ্চা দুইটারে কাল পরশু ট্যাগ পরাবো। তো যারা আসলে বেস্ট কিটেল লাইনের কবুতর চান, অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের, তারা এই বাচ্চা সহ কবুতর নিতে পারবেন ভিউয়ার্স। বাচ্চা সহ দেখেন, বাচ্চা সহ কবুতর যারা অরিজিনাল বেস্ট কিটেল চান, কবুতরগুলোর খোমা দেখেন ভিউয়ার্স, কবুতরগুলোর খোমা দেখেন। যারা আমার আমার লফটে যে কটা বেস্ট কিটেল আছে ভিউয়ার্স, এতটুকু বলবো, যারা নিছেন তারা প্রতারিত হন নাই, তারা জিতে গেছেন। যে রনি ভাই কবুতর দিছে, বাচ্চা কাচ্চা কিরকম ফ্লাই করে। তো বেস্ট কিটেল লাইনের এই বাচ্চা সহ পেয়ারটা যারা নেবেন, আমি প্রাইস বলে দিয়েছি ভিউয়ার্স, কোনো দামাদামি করতে পারবেন না, একদম বাইশ হাজার টাকা, একদম বাইশ হাজার টাকা। যাদের এই পেয়ারটা লাগবে মাত্র বাইশ হাজার টাকা এই পেয়ারটা নিতে পারবেন। টপ কোয়ালিটি এক জোড়া বেস্ট কিটেল বাচ্চা সহ কবুতর দেখাই আপনাদেরকে, হান্ড্রেড পার্সেন্ট বিদেশি ব্লাড লাইনে, হান্ড্রেড পার্সেন্ট কবুতর খোমাটা দেখেন।
একটা নর
তো অনেকে বলেন না যে খালি কম টাকা, আজকে একটা দামি কবুতর দেখাইলাম, অনেক দামের কবুতর, এটা সুমন ভাইয়ের লফটের কবুতর বিআরপিএল এর। তো আমি ট্যাগ নাম্বারটা দেখা দিব, নটটা পড়বে ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকা। একটা কবুতর দাম চাইলাম বিয়ার্স, আসলে দামের কবুতরই দাম চাইলাম দেখেন। তো নটটার ট্যাগ নাম্বারটা আমি দেখাই বিয়ার্স, এই ট্যাগ নাম্বারটা দেখেন, এই দেখেন seven zero seven two six seven, একবারে একুশের কবুতর, ইয়ং মানে বিডার কবুতর। যারা আড়াইশো তিনশো চারশো কিলো থেকে বাচ্চা ছাড়তে চান তারা এই বিডার নটটা নিতে পারেন। নটটা ফিক্সড পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। লাখে এই যে কবুতর ছাড়িয়ে দিচ্ছি দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা বিয়ার্স এই নটটা নিতে পারেন।
একটা
দামি কবুতর দেখাই, দামি মাদি, জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন, কবুতরের শেপটা দেখেন। ইনব্রিড চি লাইনের একটা মাদি, চি লাইনের হান্ড্রেড পার্সেন্ট চি। দেখেন বিয়ার্স মাদির ব্যালেন্স দেখেন। তো মাদির ট্যাগ নাম্বারটা আমি দেখাই দিই, তারপর কথা বলি। এই দেখেন seven three zero nine one seven B R P L দুই হাজার তেইশে। তো এই চি লাইনের মাদিরার ব্যাপারে কথা বলি বিয়ার্স, এই মাদিরা পড়বে ফিক্স সাড়ে আট হাজার টাকা। অনেক কম দামে কবুতর দিছি, আসলে স্টুডেন্টকে ভালোবাসি। আজকে স্টুডেন্টদের অফারের জন্য এই মাদিরাও দিলাম সাড়ে আট হাজার, কারণ এইসব একটা কবুতর কিনতে গেলে বিয়ার্স অকশন বা ক্লাব মেম্বারদের চি লাইনের বিশ হাজার টাকার নিচে পাবেন না। তো যাদের এই মাদিরা পছন্দ হবে মাত্র সাড়ে আট হাজার টাকা নিতে পারবেন। আমি কবুতরটা ছেড়ে দেখাচ্ছি বিয়ার্স, দেখেন ছেড়ে দেখাচ্ছি, দেখেন কোয়ালিটি কাকে বলে মাদিরার, দেখেন বিয়ার্স আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি। তো মাদিরা পড়বে ফিক্স সাড়ে আট হাজার, হান্ড্রেড পার্সেন্ট ছিলেন একটা কবুতর।
এক জোড়া বিদেশি ব্লাড লাইনের সবজি রেসার দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদের, hundred percent ludo ludo classes পেয়ারটা। জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন। যারা আসলে চান যে আমি এক দুই জোড়া কবুতর পালবো, তাদেরকে বলবো আজকের ভিডিওর দুই তিন জোড়া কবুতর আছে দেখার মতো, তার ভেতরে এই একটা পেয়ার যাদের পছন্দ হবে হান্ড্রেড। ভিউয়ার্স আরও একটা বিদেশি ব্লাড লাইনের সবজি এবং মাক্সির একটা পেয়ার দেখাচ্ছি। জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, কবুতরগুলোর স্ট্যান্ডিং দেখেন। যারা চান যে আসলে টপ ব্রিডের এক জোড়া কবুতর রনি ভাইয়ের থেকে নিব, তারা এই পেয়ারটা নিতে পারবেন। বর্তমানে কবুতর জোড়াটা ডিমের জন্য প্রস্তুতি নিচ্ছে, হয়তো বা কবুতরটা আট দশ দিনের ভিতরে ডিম পেড়ে দিবে, এতদিনও লাগবে না, তিন চার দিন, তাও একটু গ্যারান্টি দিয়ে দিলাম আর কি, দশ দিনের ভিতরে পাবেন। তো এই ব্রিডিং পেয়ারটা যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন।
ভিউয়ার্স বার্মিংহাম রোলার বাচ্চা খাওয়াচ্ছে দেখেন, এটা আমার একটা মাস্টার পেয়ার। দেখেন যারা বার্মিংহাম রোলার ব্রিডিং পেয়ার খুঁজতেছেন তারা কিন্তু এই বাচ্চা সহ পেয়ারটা নিতে পারবেন। দুইটা বাচ্চা ফুটছে আলহামদুলিল্লাহ, কারো যদি পসিবল হয় অ্যাডভান্স করেন, বাচ্চা সহ দুইটা বাচ্চা সহই নিতে পারবেন মাশাল্লাহ। এটা একটা ব্রিডিং পেয়ার, তো যাদের পছন্দ হবে তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন। এই যে বাচ্চাগুলো দেখেন, এই যে বাচ্চা, এই যে বাচ্চাগুলো, তো যাদের লাগবে viewers original yellow bellied Birmingham roller, তারা কিন্তু ভিউয়ার্স এই পেয়ারটা নিতে পারেন। একেবারে মাস্টার পেয়ার বাচ্চা।
একটা সবজি রেসার নর দেখাচ্ছি পোল্যান্ড ব্লাড লাইনের, ওর বাবা মা দুইটাই পোল্যান্ড থেকে ইম্পোর্টেড করা। তো আসলে কবুতর ভালোভাবে না দেখাইলে ভিউয়ার্সরা বোঝে না যে কি কবুতর রনি ভাই দেখাইতেছে। দেখেন কবুতরটা জাস্ট খোমা, কবুতরটার জাস্ট কোয়ালিটিটা দেখেন,
কোয়ালিটি কাকে বলে দেখেন ভিউয়ার্স, টপ কোয়ালিটির একটা নর কবুতর পোল্যান্ড ব্লাড লাইনের। যারা চান যে টপ কোয়ালিটি একটা নর নিব, তারা সেই ভিডিও থেকে এই নরটা নিতে পারবেন। তবে এই নটটার প্রাইসটা একটু হাই পড়বে। প্রাইসটা আলোচনা সাপেক্ষে
একটা পেয়ার সবজি রেসার দেখাচ্ছি চি লাইনের, হান্ড্রেড পার্সেন্ট চি, নরের দিকেও চি মাদির দিকেও চি। তো কবুতর জোড়া বর্তমানে আমার মনে হয়, আমি তো কবুতর খোঁজ খবর কম রাখি, ডিমে আছে দুইটা ডিমই, আপনারা ডিম জমা সহ নিতে পারবেন, বাচ্চা সহ নিতে পারবেন। ইনব্রিড চি লাইনের কবুতর দেখেন বেশ, কবুতরটার কোয়ালিটি দেখেন একেবারে ওভার লাইট কালারের ডাউন শেপের। তো যারা টপ কোয়ালিটির চি লাইনের কবুতর খুঁজতেছেন ভিউয়ার্স, তারা এই পেয়ারটা নিতে পারবেন। এটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন ভিউয়ার্স কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
একটা চাইনিজ হাই ফ্লেয়ার রানিং নর আছে সিঙ্গেল, প্রজেক্টের শেষ প্রজেক্ট, এই নটটা নিতে পারবেন ফিক্স সাড়ে ছয় হাজার টাকা। অনেকে আসলে দাম না জানলে কবুতরের মন্তব্য অনেক খারাপ করেন, কিন্তু এরকম একটা কবুতর বিশ হাজার টাকাও পাইবেন না। চাইনিজ হাই ফ্লেয়ার রানিং এই নটটা ফিক্সড পড়বে সাড়ে ছয় হাজার। বাংলাদেশে আমি প্রথমে এইসব কবুতর দেখাইতেছি। তো যাদের পছন্দ হবে মাত্র সাড়ে ছয় হাজার টাকা বিয়ার্স এই নটটা নিতে পারবেন। নটটার কোয়ালিটি দেখেন, আমি খুব ক্লোজলি দেখাইতেছি, দেখেন একবারে ছোট্টা। যারা দশ বারো ঘন্টা কবুতর উড়াইতে চান বিয়ার্স, তারা এই চাইনিজ হাই ফ্লেয়ার নটটা নিতে পারেন মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
ভিউয়ার্স
একটা অ্যালুমিনিয়াম সিলভার রানিং মাদি দেখাবো, অ্যালুমিনিয়াম একবারে জাবরা সিলভার অ্যালুমিনিয়াম কালার। দেখেন মাদিটা, এই মাদিটা পড়বে ফিক্সড বারো হাজার টাকা। যারা পছন্দ করেন জাবরা অ্যালুমিনিয়াম কালার দেখেন তারা এই মাদিটা নিতে পারবেন। গত ভিডিওতে নটটা বিক্রি হয়ে গেছে সাড়ে বারো হাজার টাকা। এই মাদিরা যাদের পছন্দ হবে, প্রাইস প্রাইস সব বলে দিছি, যাদের পছন্দ হবে তারা এই মাদিটা নিতে পারবেন। কোয়ালিটি কাকে বলে দেখেন, quality super duper quality, super duper quality জাবরা অ্যালুমিনিয়াম কালারের মাদি। তো যাদের এই মাদিটা পছন্দ হবে বিয়ার্স অবশ্যই যোগাযোগ করবেন।
এক জোড়া চুনা চুইঠাল দেখাচ্ছি ফুল লাল গিয়ারে, দেখেন ফুল লাল গিয়ারের, নর্মাদি দুইটাই লাল গিয়ারের।
একেবারে অ্যালুমিনিয়াম কালার।
যারা চান এক জোড়া টপ কোয়ালিটির চুনা চুইঠাল নিব, এই পেয়ারটা পড়বে ফিক্স সাড়ে আট হাজার টাকা। নর্মাদি দুইটাই কিন্তু মুজওয়ালা দেখেন। তো কবুতরগুলো এতটা সুন্দর, এটা লাল পত্তির ট্রিপল গিয়ারের কবুতর দেখেন, ট্রিপল গিয়ার একেবারে নর্মাদি দুইটার। তো যাদের এই পেয়ারটা লাগবে বিয়ার্স অবশ্যই যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি পসিবল। টপ কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
একটা মাদি সাদা রেসার দেখেন ধরে রাখছে, আর কি পরিমাণ ভাইব্রেশন দিতেছে দেখেন ভিউয়ার্স, কি পরিমাণ ভাইব্রেশন। তো মাদিটা আজকে একটু ভিউয়ার্স আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিব। সুপার ব্লাড লাইনে একটা মাদি দেখেন, এটা সোনিয়া ব্লাড লাইনে একটা মাদি, তবে একটু জিরা ফাটা হালকা। তো মাদিটা যাদের পছন্দ হয় মাদিটা নিতে পারেন ফিক্সড সাড়ে পাঁচ হাজার টাকা। এটা হলো সুমন ভাইয়ের লফটের কবুতর। মাদিরা ডিম বাচ্চা ওকে, আর অনেক ভাইব্রেশন খুব ভালো, খুবই ভালো। তো যাদের এই মাদিটা পছন্দ হয় মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা মাদিরা নিতে পারবেন। তো কবুতর একটা ভিউয়ার্স।